আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের দেখে ভালো আছি। আমি জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলব, কারণটা কি কথাগুলো বলতে হয়। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ জানি যে মিথ্যা কথা বলা মা পাপ, চুরি করা পাপ, দুর্নীতি করা পাপ, আমরা জোর করে ধর্ষণ করা পাপ, আমরা সবই কিন্তু জানি। কোনো কিছু কিন্তু বাদ নাই। কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে জাহান্নামে যেতে যেতে হবে, আমরা কিন্তু সব কিছু জেনেও তারপরে কিন্তু আমরা করি। আবার এই রাত জেগে আমরা ওয়াজ শুনি, মৌলানাদের কথা শুনি। আমার একটা প্রশ্ন কি জানেন, এই যে আমরা এত কিছু জানি, এত কিছু জানি না যদি আমরা পালন না করি, আর পালন না করে রাত বইরে আমরা ওয়াজ শুনে আমাদের লাভটা কি? আমার কথা হয়েছে, আমরা সব কিছু জানি, এগুলো আগে প্রয়োগ করি, এগুলো আমরা মাইনাস করি, তারপর যেগুলো আমরা নাম জানি সেগুলো জানার জন্যে হয়তো কারো কাছে যারা জানে জ্ঞানী মানুষ তাকে তার কাছে যেতে হবে, তাহলে মৌলানাদের কাছে যেতে হবে। আমরা তা না করে সবই জানি, রাত জেগে শুধু ওয়াজ শুনি, রাতটাই বিফলে যায়। আমার কথা অনেকজন মনে মনে ভাববে যে আমি ওয়াজ ওয়াজের সম্বন্ধে কথা বলি, ওয়াজের সম্বন্ধে কথা বলতেছি, ওয়াজকে আমি খারাপ বলি। না না, এ কথা কিন্তু খবরদার। আমি যে কথাটা বলতেছি হলো, আপনি মিথ্যা কথা সবই জানেন, এগুলো পালন করেন, পালন না করে শুধু শুধু ওয়াজ শুনে আপনি তো ওগুলো পালন করেন না। আর যদি পালনই না করে তাহলে ওয়াজটা শুনে লাভটা হয়েছে কি? আমি সেই কথা বলতেছি। আমার কথা হয়েছে, যে কথা শুনবেন মনোযোগ দিয়ে, যার কাছে শিক্ষা নিছে, যেগুলো আপনার শিক্ষা দিছে সেইগুলো যদি পালন না করে যদি ওগুলো শিখাটা লাভ হবে কি? আর তার কাছে যায় সময়টা নষ্ট করে লাভটা আছে কি? আমি সেই কথাগুলো বলছি। কথাগুলো তাই না কিন্তু অন্য বলে নেওয়ার চেষ্টা করবেন না। কারণ এই যে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়াজ মাওলানা ওয়াজ শোনায় এই জনগণকে, কিন্তু জনগণ তো সবই জানে, মৌলানা যা বইলা যায় এগুলো সবই জানে, শুধু এই তেজের ভিতরে সময় নষ্ট করে কি, কিন্তু পালন করে না। এই সমস্ত ওয়াজ শুনে কোনো লাভই হবে না, আর কোনো নিকু হবে না। এটাই বাস্তব। আমি কথাগুলো বলতে চাই, আল্লাহ পাক যে সমস্ত আদেশ দিছে, যে সমস্ত কিছু নিয়ম কানুন দিছে, সেগুলো যদি না মাইনা শুধু যদি হ্যাঁ দিন ভরে যদি শুধু এই ওয়াজের পিছিয়ে দৌড় পারেন, সেই ওয়াজ কখনো কারো জায়গায় হবে না।
আল্লাহ পাক যেগুলো আদেশ দিছে, যেগুলো মানার জন্যে, সেগুলো আপনারা না মান যদি মানেন, তাহলে কাল হাইসরের মাঠে আপনার সেই সুফলটা আপনি পাবেন। আপনি পেট ভরে সব কিছু জানলেন, যাই না রাখলেন, সবই জানেন, কিন্তু কাজ এক করলেন না, সেটা প্রয়োগ করলেন না, তাহলে কাল হাইসরের মাঠে সেটার কোনো ফলই আপনি পাবেন না। এই কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি কথাগুলো বললাম। আর আমার কথার মধ্যে যদি আপনাদের মনে করেন না ভুল হয়ে গেছে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। কথাই বলে যাহার নাই ডিগ্রি, সে যদি হয় একবার জ্ঞানী, তার কথাই কিন্তু হবে সত্য।